আর রুবি আর আমি আসবো একদিন, ঘুরে যাব এখানে। আমি এসেছি যেহেতু।
কর্নার থেকে ভিউটা দেখো, খুব সুন্দরই লাগছে আসলেই।
সুন্দর একটা জায়গায় আসলাম আমরা। হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা খুব ভালো। তো বন্ধুরা আজকে অফিস থেকেই বার হচ্ছে আমরা। এখন রাত্রেবেলা এখানে ছিলাম, দেখলে তোমরা। তো এখন বার হচ্ছি। চলো আজকেই ভোট, আজকে আমাদের ফাইনাল ডিউটি। তো দেখি ড্রাইভার এসছে কিনা, আশা করি এসছে, কারণ ওনাকে আমি অনেক সকাল সকাল ফোন করেছিলাম। তো দেখি এখন এসছে কিনা। তো আজকে বেরিয়ে গেছি, আর টাইম মতো সব চলে হয়েছে আর কি। আমাদের ড্রাইভার দাদাও চলে এসেছিলো টাইম মতো। আর এখন মোটামুটি বাজে আপনার সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়ে যাচ্ছি পুরো। আর এই হচ্ছে সকালের বনগাঁ, আমাদের নীলদর্পণ ভবন এটা। আর এই যে ভোট দিচ্ছে ভাই, শেষ আজকে, আজকে মনে হচ্ছে শেষ হয়ে যাবো আরও, ঠিক আছে। কালকে রাত্রেবেলা তো বাড়ি যেতে পারিনি, ও ভোরবেলা উঠে চলে এসেছি। বিষয়টা হচ্ছে যেগুলো যেগুলো অফ হয়ে যাচ্ছে, অনেক অনেক জায়গায় নেটওয়ার্ক নেই, এখানে পুরো একদম প্রপার গ্রাম, গ্রামে তো তার জন্য নেটওয়ার্ক নেই। যে জায়গায় জায়গায় প্রবলেম হচ্ছে সেই জায়গায় সেই জায়গায় আবার ছুটতে হচ্ছে। আর এখন বর্তমানে আমাদের এখানে দাঁড়িয়ে আছে, কিছুই খাওয়া হয়নি, এই চা, এই যে চা ছাড়া আর কিছুই হচ্ছে না। আস্তে আস্তে আস্তে।
তো মোটামুটি এখন সাড়ে নটা বাজে, আর এই যে দেখতে পাচ্ছ সব ভোটের লাইনে,
সকাল সকাল সব ভোট দিতে এসছে লাইনে।
তো আমরা একটু সাইডে দাঁড়ালাম হাওয়ায়, এখানে প্রচুর সুন্দর হাওয়া লাগছে, তো এখানে একটু রেস্ট নেব, তারপরে খানিকক্ষণ পরে আমরা খেতে যাব। তো খাওয়ার উদ্দেশ্যে আমরা বার হয়ে গেছি, আর যেতে যেতেই আমাদের মানে সিগন্যালে আটকে দিল আর কি। তো যাই হোক, ট্রেন যাচ্ছে, এখানে সুন্দর একটা ভিউ নিলাম, তোমরা দেখো।
সুন্দর একটা জায়গায় আসলাম আমরা, ভিউটা দেখো তোমরা, জাস্ট অসাম।
তো মোটামুটি ঘুরিয়ে আমরা আবার চলে আসলাম অফিসে। আর তাও অফিসে আমরা লাঞ্চ করব, তো লাঞ্চের জন্য আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা আমার সামনে ল্যাপটপ রয়েছে, আর এখান থেকে আমরা লাইভ দেখতে পাচ্ছি আর কি, বুথে বুথে ভোট হচ্ছে সেসবগুলোই দেখছি আমরা আর কি, কোনটা ক্যামেরা অফ আছে কোন ক্যামেরাটা অন আছে সেগুলো আমরা এখান থেকে দেখতে যা পারবো আর কি।
তো আমরা ডিউটিতে আসার পথে একটা মন্দির দেখলাম সুন্দর, এখানে আবার একটু দাঁড়ালাম। এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরটা, এখানে খুব সুন্দর জায়গা দেখলাম, যার জন্য এখন ক্যামেরা সব ওকে, তো তার জন্য এখানে দাঁড়ালাম একটু। আর বিশেষ করে ওদের জন্য আর কি, ওরা ফটোশুট করবে মন্দিরটা দেখে। একবার যাওয়ার সময় একবার দেখেছিলাম আমরা,
তো তারপরে আবার দ্বিতীয় রাউন্ডে এসে আসার সময় এটাই আসলাম আর কি।
এই যে মন্দিরের ভিতরটা, একদিন টাইম পেলে আসবো ঘুরতে এখানে। আজকে তো ঘুরছি, আর রুবি আর আমি আসবো একদিন, ঘুরে যাব এখানে। আমি এসেছি যেহেতু, ও ভিডিওটা দেখার পরেই বলবে আমাকে ভালোই ঘুরছো, কিন্তু আমি তো অ্যাকচুয়ালি ভোটের ডিউটিতে এসেছি, তো সেই সূত্রেই ঘুরতে এসেছি আর কি। এখন কাজও নেই সেরকম, আর চারটে মানে সন্ধ্যা ছটার পরে ক্যামেরা খুলতে হবে, ওই কাজ, আর তাছাড়া আর কাজ নেই এখন। আর যেগুলো আপ ডাউন দিচ্ছে অনেক জায়গায় কারেন্ট চলে যাচ্ছে, তার জন্য সেসবগুলোই দেখতে হচ্ছে। আর এই সাইডে মনে হয় পুকুর আছে, একটু যাই দেখি। আর আমাদের ড্রাইভার দাদাও রয়েছে সামনে, আমরা সবাই মিলে এসেছি আর কি। এই যে এই কর্নার থেকে ভিউটা দেখো, খুব সুন্দরই লাগছে আসলেই। আর এইখানে সাইডে বসার জায়গা আছে, এই সাইডে তোমরা এসে বসতে পারো, টাইম পাস করতে পারো। ওয়াও, এই যে এইখানে পুকুর পাড়ে এসে বসে আছে আমরা সবাই মিলে। এই দেখো,
মসলান্দপুর,
এই যে সেই পুকুর পাড়টা।
ও গঙ্গানন্দপুর পৌঁছে গেছো?
আর এই দেখো মন্দিরটা ভিজিট করতে প্রচুর লোকজন আসে, ওই সাইডে চারিদিকে লোকজন আছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই সাইডে আছে। আর আমরা তো সব পাগলের মতো বসেই আছি এই সাইডে।
আর এই যে পুকুরের ভিতরে সবাই রিলস করার জন্য যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা এখন বিকালবেলার দিকে বসে আছি, এখান থেকে ডিরেক্টলি চলে যাব আমরা সন্ধ্যাবেলা ক্যামেরা খুলতে। তো তারপরেই দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো ভোট শেষ, ক্যামেরা খুলে আমরা ডিরেক্টলি চলে আসলাম বনগাঁ কলেজ। এইখানে দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি রয়েছে, আর এইখানেই আমাদের ক্যামেরা
আর এই যে আমাদের অডিটোরিয়ামে, আমি এই কলেজে অডিটোরিয়ামে শুধু আমরা না,
এখানে তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন প্রত্যেকটা বুথ থেকে এখানে সব চলে এসেছে, ইভিএম মেশিন আর বাদ বাকি যেসবগুলো সব কিছু জমা দেবে এখানেই।
তো বন্ধুরা দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।